আজ জগদ্ধাত্রী পুজোর চতুর্থী। হুগলির বৈচির জগদ্ধাত্রী পুজো এখন হুগলি তথা পশ্চিম বাংলার মানুষের হৃদয় জয় করে নিয়েছে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের কাজ, এমন ছবি উঠে এসেছে আমাদের ক্যামেরায়। বৈচি স্টেশন রোড ফাইট ক্লাবের পুজো এবছর সতেরোতম বর্ষ, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বৈচি কল্যাণকীত ক্লাব এবার তাদের পুজো সাঁইত্রিশতম বর্ষ, চলছে শেষ মুহূর্তের কাজ। পরে এই পুজো সম্পর্কে কল্যাণকীত ক্লাবের সম্পাদক জানান। বৈচি জগদ্ধাত্রী পুজো কমিটির সভাপতি জানান। পান্ডুয়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমরা বৈচিক কল্যাণকৃতের এবছর আমাদের সাঁইত্রিশতম বর্ষ আমরা পুজো করছি। আমাদের এবারে যে থিমটা আমরা করছি সেটা হচ্ছে ময়ূরমহল। আমাদের আনুমানিক যে বাজেট পাঁচ লক্ষ টাকা মতো আছে। আমরা যে চার দিনের পুজো করি, সেই চার দিনের পুজোতে আমরা বস্ত্র বিতরণ করি গরিব মানুষদের জন্যে। আমরা পুজোর জন্যেই আমরা এর আগে আমরা ব্লাড ডোনেশান ক্যাম্পও আমরা করেছি। আমাদের ক্লাবের অক্সিজেন পরিষেবা আছে এবং অ্যাম্বুলেন্স পরিষেবা আছে গরিব মানুষদের, দুস্থ মানুষদের জন্য। আমার নাম শুভেন্দু কুমার, আমি ক্লাবের সম্পাদক।
আপনি
আমাদের টোটাল পুজো হচ্ছে তিরিশটা, তার মধ্যে আমাদের পারমিশন হচ্ছে আঠাশটা, দুটো আমাদের এবছর নতুন হয়েছে।
মানুষকে কি বার্তা দেবেন আপনি?
মানুষকে বার্তা দেবো এটাই যে এখানে জগদ্ধাত্রী পুজো চুয়াল্লিশ বছর ধরে হচ্ছে, আর আমাদের যে কেন্দ্রীয় কমিটি যেটা হয়েছে বৈঁচি জগদ্ধাত্রী পুজো, সেটা হচ্ছে চল্লিশ বছর। তো আমাদের এখানকার কাজ শুধু পুজোটাকে নিয়ে কিন্তু একটা আমাদের একটা সামগ্রিক একটা ব্যবসাও যারা আছে, ব্যবসাদাররা আছে, তাদেরও কিছু উন্নতি হচ্ছে। এখানকার যারা গরিব মানুষ আছে তারা বহু কাজ পেয়ে যাচ্ছে। এখানে বহু রকম ধরনের আমাদের শিক্ষাক্ষেত্রে এখানে কাজকর্ম চলে। ধরুন এখানে আটটা পুজো হচ্ছে বিগ বাজেটের, কোনোটা ষোলো লাখ, কোনোটা ন লাখ, কোনোটা বারো লাখ।
আপনার নামটা?
আমার নাম জগবন্ধু মজুমদার।
আপনি?
আমি হচ্ছি বৈঁচি জগদ্ধাত্রী পুজো কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট।